রেসপেক্টেড টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। বন্ধু, এই মুহূর্তে আপনাদের কি করণীয়, কি করতে হবে সেই বিষয়ে কয়েকটি কথা বলবো, আশা করি শুনবেন, পুরো ভিডিওটাই শুনবেন এবং সমস্ত গ্রুপে, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। বন্ধু, আমরা শুনতে পাচ্ছি বিকাশ ভবন সূত্রে, অর্থাৎ বিকাশ ভবনে গিয়ে আমাদের সাথী ভাইরা, নেতারা যারা জেনে এসছেন যে খুব শীঘ্রই আমাদের ভাতা বাড়বে, এরকমই শুনছি এবং টু হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছে। আজকে আমার সাথে কথা হয়েছে, এর আগে আমি শুনেছিলাম, কিন্তু তবু কনফার্ম হওয়ার জন্য আমি নিজে ফোন করলাম ফোন করলাম এবং তার তারপরে যেটা জানতে পারলাম যে two hundred two hundred percent sure যে আমাদের ভাতা বাড়বে, আমরা একটা ভালো জায়গায় পৌঁছে যাব, এরকমই একটা শুনতে পাচ্ছি। কিন্তু এটা কি মুখ্যমন্ত্রী বলেছেন না শিক্ষামন্ত্রী বলেছেন? না, মুখ্যমন্ত্রী বলেননি, শিক্ষামন্ত্রী বলেননি, এটা বিকাশ ভবনের আধিকারিকরা বলেছেন। কিন্তু তাদের কথার কি মূল্য আছে? তারা যারা বলছে এটা কি কার্যকর হবে? তারা কি শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনে বলছেন? এখন এটাই লাখ টাকার প্রশ্ন যে সত্যি সত্যিই বাড়বে কি না। আর দিন গোনা কয়েকটা দিন বাকি আছে পুজোর, তাহলে পুজোর আগে বাড়বে না পুজোর পরে বাড়বে? এই বিষয়ে আমি ভগীরথ ঘোষকে জিজ্ঞেস করেছিলাম। ভগীরথ ঘোষ মহাশয় আমার চ্যানেলে এসে বলেছেন যে এরকম কোনো বিষয় নয়, এরকম কোনো খবর বিকাশ ভবনে নেই, সেই ধরনের যে শিওর খবর বাড়বে এরকম কোনো বিষয় নেই। তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? তাহলে যেহেতু দীর্ঘদিন ধরে আমাদের বঞ্চনা করে আসছে, তার জন্যে সরকার যেটা বলছে এবং তৃণমূলপন্থী সংগঠন যেটা বলছে, এটা কিন্তু বিশ্বাস করার জায়গায় নেই। যদি হয়ে যায় খুব ভালো, কিন্তু একটা অবাক অবাক ব্যাপার, পার্শ্ব শিক্ষক S S K M S K, অর্থাৎ সর্বশিক্ষার সাথে যারা যুক্ত তাদের ছাড়া আর বেশ কিছু সেক্টরে কিন্তু অনারিয়াম বেড়েছে, বেশ ভালো রকমই বেড়েছে। শুধু আমাদেরই, আমাদের আর পার্শ্ব শিক্ষক S S K M S K এদেরই মানে ভাতা বাড়েনি, এবং এই জন্যে চরম একটা দুর্ভোগ। ভগীরথ ঘোষ মহাশয় আন্দোলনের ডাক দিয়েছেন নভেম্বর মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ, এরকমই তিনি বলেছেন যে যদি এর ভিতরে ভাতা বৃদ্ধি না ঘটে, একটা ভালো সম্মানজনক ভাতা বৃদ্ধি যদি না ঘটে, তাহলে আমরা রাজপথে যাব। কিন্তু রাজপথে গিয়ে আমরা ভাতা কি বাড়িয়ে আনতে পারবো? এটাও একটা লাখ টাকার প্রশ্ন। কারণ ওইখানে আমরা কতজন হাজির হতে পারবো?
আমরা সকল কি যেতে পারবো? অথবা মানে যতজন পার্শ্ব শিক্ষক আছি তার ভিতরে দু পাঁচ হাজার বাদ দিয়ে সবাই কি যেতে পারবো? পারবো না। আমরা গেলে হয়তো এক হাজার দেড় হাজার এই কটা লোক যাব। পঁয়তাল্লিশ হাজার শিক্ষকের জীবনের প্রশ্ন যেখানে, সেখানে এই কতজন মানে ধাপে ধাপে গিয়ে পরপর কেউ হয়তো আজ গেল, আবার দুদিন পরে গেল, আবার কেউ দুদিন পরে গেল, এইভাবে গিয়ে হয়তো সকলেই অংশগ্রহণ করবে না। হয়তো এক হাজার দু হাজার তিন হাজার পাঁচ হাজার লোক হয়তো যাবে না। তাহলে ভাতা বৃদ্ধি কি হবে? আন্দোলন করে কি পারবো? এটা হচ্ছে প্রশ্ন। আর আমরা সত্যিই কি আমাদের অবস্থার পরিবর্তন করতে চাই? এটাই প্রশ্ন। আমরা সত্যিই যদি চাই তাহলে সমস্ত শিক্ষকদের এই আন্দোলনে পৌঁছাতে হবে। যদি তার ভিতরে অনানিয়ম বেড়ে যায়, কুড়ি হাজার প্লাস হয়, তাহলে খুবই ভালো। আর যদি না হয় তাহলে আন্দোলন ডেকেছে নভেম্বরের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ, এখনও ডেটটা ঠিক হয়নি। তার আগে যদি ভাতা বৃদ্ধি হয়ে যায়, যেটা সরকারপন্থী সংগঠন বলছিল পুজোর আগে, প্রথম ডেট ছিল পাঁচই সেপ্টেম্বর, সেটা পার হয়ে গেছে। এখন পুজোর আগে কয়েকটা দিন বাকি আছে, পুজোর আগে নাহলে পুজোর পর কয়েকটা দিন, তারপর নভেম্বর বিপ্লব, যেটা আমরা বলতে চাচ্ছি যে নভেম্বরে পার্শ্ব শিক্ষকদের জীবনের বিপ্লব ঘটাবো আমরা। এবং সেখানে যেটা আমাদের করতে হবে, সকলকেই পৌঁছাতে হবে। বন্ধু বন্ধু আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথাও শুনতে পাচ্ছেন, আমার চোখ মুখ দেখতে পাচ্ছেন, আমার শরীর খুব খারাপ, আমার প্যারালাইজ, এই ডান হাত ডান পা প্যারালাইজ হয়ে গেছিলো। এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারি। কুড়ি মিনিটের রাস্তা যেতে আমার মানে দশ দু মিনিটের রাস্তা যেতে আমার কুড়ি মিনিট লাগে। খুব আস্তে আস্তে কোনো রকম হেঁটে হেঁটে যাই। আর কথাও অস্পষ্ট, কথা ঠিকমতো বলতে পারি না। খুব কষ্টে আপনাদের সাথে কথা বলছি। চ্যানেলটাও দু বছর ধরে বন্ধ। এই চ্যানেলের কিছু ইনকাম ছিল এক হাজার দেড় হাজার মাসে, সেটাও বন্ধ হয়ে গেছে। সবটাই বন্ধ, ভিডিও না করার কারণে চ্যানেলের যে অ্যাড আসে সে অ্যাডটাও বন্ধ হয়ে গেছে। বন্ধু আপনাকে বলবো, আপনারা সকলেই চলুন, আমিও যাব। আমার নিজের স্বার্থে, সকলের স্বার্থে আমি যাব। আপনারাও নিজের স্বার্থে এবং সকলের স্বার্থে আপনি যদি যান, আপনার স্বার্থ রক্ষা হবে এবং সকল পার্শ্ব শিক্ষকের স্বার্থ রক্ষা হবে যদি আমরা সকলেই যাই। সকলকেই যেতে হবে। একটা অসুস্থ লোক আপনাদের বলছে, আমরা যদি সকলেই যাই নিশ্চয়ই সরকার আমাদের দিকে যাবে। আমরা কোনো রাজনৈতিক দলের ব্যানারে যাব না। আমাদের নিজের জীবন জীবিকার তাগিদে, নিজের পরিবারকে বাঁচানোর তাগিদে আমরা যাব।
কোনো দলের হয়ে, কোনো রাজনৈতিক দলের লোক সেখানে থাকবে না, এটাই করা উচিত। এবং কোনো রাজনৈতিক অভিসন্ধি নিয়েও কেউ যাবে না, এরকমভাবেই সে আন্দোলনটা সংগঠিত করতে হবে যদি সে যদি বেতন বৃদ্ধিটা না হয়। বন্ধু, এইটুকুই জানালাম। পরবর্তীতে আবারও ডিটেলস আপনাদেরকে জানাবো। আগামীকাল আমাদের মিটিং আছে ব্লকে, আমরা সেখানে যাব, সেখানে নিশ্চয় কোনো সিদ্ধান্ত হবে এবং আপনাদেরকে পরে পরবর্তীতে ভিডিও করে জানাবো। আর আপনারাও প্রস্তুতি নেন। প্রথমে চেষ্টা থাকবে আমাদের যে সরকার বাড়িয়ে দিক, আর যদি না করে তাহলে আমাদের ব্যাগ ব্যাগ গুছিয়ে বিকাশ ভবনের সামনে গিয়ে ধর্নায় বসতে হবে। যতদিন না হবে আমরা পর্যায়ক্রমে সকলে গিয়ে আমাদের দাবিটা আদায় করে নিয়ে আসবো। ধন্যবাদ।